আপনাদের মাঝে এই একটা সিটি পাইছি, সেই সিটিটা এই গাছগুলির সাথে পাইছি, ঠিক আছে? এখন আপনাদের মাঝে এটা উপস্থাপন করব। দেখুন কেমন কি লিখেছে আমাদের সেই ভাই, একটা মেয়েকে লিখেছে। তাহলে পড়া শুরু করি, স্টার্ট। ওকে, হ্যাঁ। প্রথমেই বলি I am so sorry তোমাকে কাঁদানোর জন্য। আর একটা কথা, আমি তোমার বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য নয়। হুম, আমি খুব খরচ, খুব বগি, খুব অহংকারী। আমি যদি কাউকে ভালোবেসে থাকি তাহলে আমি চাই সে শুধু আমার হবে।
খুব রাগ।
আমি সবসময় তাকে হারিয়ে ফেলার ভয় পাই। সে যদি অন্য কারো সাথে বস্তায় কারো হাত ধরে, তখন মনে হয় আমি তাকে হারিয়ে ফেলে আমার খুব কষ্ট হয় ও রাগ হয়।
রাস্তায় নাকি বস্তায়
যাক, রাগ হলো। তারপরে চ্যাপ্টার। কিন্তু সে আমার সাথে সারা ছাড়া অন্য কারো সাথে বিষ্ণু, এটা কি সম্ভব? আর ও তো অন্য অন্য বাসর সাথে মিশত ইচ্ছে করে, কিন্তু এই জিনিসটা আমি বুঝতে পারি না।
মিশল বন্ধুর সাথে।
আমি চাই যে আমার সাথে আমার দেশ শুধু আমারই হবে। তাই তুমি যদি আমার বেস্ট ফ্রেন্ড হও, প্রতিনিয়ত তোমার তোমার কাঁদতে হবে, আমার ও কষ্ট হবে। তারপরে বলি, তাই বলছি আমাদের ক্লাসে তো অনেকেই আছে, তারাও তোমার বেস্ট ফ্রেন্ড হতে চায়। তুমি তাদের মধ্যে এক যে কোনো একজনকে বেস্ট ফ্রেন্ড বানাও। তুমি তো নিজেই বলো আমার সবাইকে, আমার হাবিবাকে ভালো লাগে। যাক, ভালো লাগে হাবিবা মেয়েটা খুব ভদ্র মেয়ে।
হাবিবা
হ্যাঁ, বলো তোমার হাবিবাকে ভালো লাগে, সেও তো আমার বেস্ট ফ্রেন্ড হতে চায়। তুমি তো চাইলে ওকে বেস্ট ফ্রেন্ড বানাও। আমি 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 তোমার ফ্রেন্ড হয়েই, ক্লাস ফ্রেন্ড হয়েই থেকে যাব। একটু কষ্ট হবে, কিন্তু প্রতিনিয়ত এই মন খারাপ হওয়াটা কান্না থেকে চেম্বারে পড়ি। আমি আজ বুঝছি কাউকে
আমার কাকুরে ইমোশনাল বানা দিছে,
বুঝেছি। আরে কাকু, পড়ে নই পড়ে নই। বেশি ভালোবাসা উচিত না,
উচিত না।
বেশি ভালোবাসা উচিত না, কারণ বেশি ভালোবাসলে ভুল বুঝেও বুঝ বুঝ কি লেগেছে তা ভগবান জানে, আমি জানি না। বেশি হয়।
আরে কাকা, এর মধ্যে একশোটার মধ্যে নিরানব্বইটা বানাম ভুল।
আর সে মানুষটা যদি কোনো কারণে নিজের থেকে দূরে চলে যায় তাহলে মৃত্যু সমান কষ্ট হয়।
ইস।
হয়েছে, আবার পড়ো। I love you Moumita.